আসসালামু আলাইকুম, মায়ের হাতে সেরেন আপনাদের স্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। দাদা দাদির আমল থেকেই এই রেসিপিটি চলছে, আজকে তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম কোকোনাট রাইস সুইট ফ্রাই। আসুন কীভাবে বানিয়েছি দেখিয়ে দিচ্ছি।
চলে আসলাম চুলায়। চুলায় কড়াইতে তেল দিয়ে দিচ্ছি গরম করার জন্য। আর আমি হাফ কেজি চাল এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ মেখে নিয়েছি পরিমাণ মতো। এখন ভেজে নিতে হবে। এই চাল ভাজাটা আপনারা যেভাবে চাল ভাজেন সেরকমই ঠিক একদম অবিকল সেই চাল ভাজাই ভাজতে হবে। একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চাল ভাজাগুলো একদম পুরোটাই ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে আমার এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। আর পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, এতে করে আমার রেসিপি পেতে আপনাদের সুবিধা হবে। এখানে দিয়ে দিয়েছি চাল ভাজাগুলো রাইস কুকারের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। সুপ্রিয় দর্শক, এখানে আমি হাফ কেজি গুড় নিয়েছি, সেটাকেই অর্ধেক করে রাইস কুকারের ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হাফ কাপ পরিমাণ নারিকেল দিয়ে দিলাম। রাইস কুকারের ভেতরে আমি বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পোলাও পাতা। এই পাতাটা সবাই পোলাও পাতার নামেই চেনে, জাস্ট একটা ফ্লেভার আসার জন্যই আমি এই পাতাটা দিয়েছি। আধা ঘন্টা ঢাকনা দিয়ে রেখে দিলাম। আধা ঘন্টা পর ফিরে আসলাম। আধা ঘন্টা পর দেখে নিলাম যে কতটা সুন্দরভাবে পারফেক্টভাবে হয়ে গেছে ঝরঝরে। এখানে গুড় রেখেছিলাম, সেই গুড়গুলো আবার সুন্দরভাবে ভেঙে গুঁড়ি করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। পানি দিয়ে গুড়গুলো গলিয়ে নেব।
আজকের এই রেসিপিটি কিন্তু দাদা দাদির আমল থেকেই এটা চলে আসছে, সবারই প্রিয়। আপনারা বাসায় অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন কতটা টেস্টি এবং লোভনীয়। কড়াই বসে দিয়েছি, কড়াইতে সেই গুড়ের গোলানোটা আমি দিয়ে দিচ্ছি। গুড় যে গুলিয়ে রেখেছিলাম, গুড়টা কিন্তু বলক আসছে, খুব সুন্দর একটা সেন্ট বের হয়েছে একদম। এই গুড়টা কিন্তু আখের গুড়। আর এখানেও আমি পোলাও পাতা দিয়েছি।
এখন এটা কিন্তু আমার প্রায় হয়ে আসছে। পানির ভেতরে আমি ফেলে দেখব যে হয়েছে কিনা। এই যে ফেলেছি, দেখি কেমন হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, ছোটোবেলা কিন্তু আখের সিট বানিয়ে আমরা খেতাম এরকমের, সেইটাই সেরকমের আঠালো একদম হতে হবে। এর ভেতরে যে সেদ্ধ করা চাল ভাজা এখন আমি দিয়ে দেবো, সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি এই সিটের আখের গুড়ের ভেতরে। এখন খুব সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে 1.5 কাপ পরিমাণ আমি নারকেল নিয়েছি, দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কোকোনাট রাইস সুইট ফ্রাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। হয়ে গেছে, এখন আমি ডেকোরেশনের জন্য নামিয়ে নিচ্ছি।
সুপ্রিয় দর্শক, আমার ডেকোরেশন করা হয়ে গেছে, এখন জাস্ট পরিবেশনের পালা। একবার হলেও বাসায় বানিয়ে আপনারা ট্রাই করে খেয়ে দেখবেন যে কতটা অসাধারণ হয়েছে। আমাদের বরিশালে এই রেসিপিটিকে বলা হয় চাল সিদ্ধ, খেতে সবাই পছন্দ করে। সুপ্রিয় দর্শক, আবার কোনো নতুন মজাদার রেসিপি নিয়ে আপনাদের মাঝে ফিরে চলে আসব। আজকে এখানে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।